আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে একটা বিড়ালের ছোট বাচ্চা ঠিক কতদিন পর্যন্ত মায়ের বুকের দুধ খাবে বা এটার খাবারের যেই নিয়মটা বা রুটিনটা এটা ঠিক কীরকম হতে পারে সেই বিষয়টা সম্পর্কেই আমরা আজকে জানার চেষ্টা করব। একটা ছোট বিড়ালের বাচ্চা সাধারণত এক মাস পর্যন্ত শুধু মায়ের বুকের দুধ খাবে, মানে মায়ের বুকের দুধের পাশাপাশি সাধারণত অন্য আর কোনো খাবার ওকে দেওয়ার প্রয়োজন নাই। কত মাস পর্যন্ত? এক মাস পর্যন্ত ও শুধু মায়ের বুকের দুধই খাবে। এক মাস যখন ওর ক্রস করে যাবে, মানে এক মাসের চেয়ে কয়েকদিন বেশি হইছে, তখন আপনি কি করবেন যে ওর ওই মায়ের বুকের দুধ চলবেই, কিন্তু তার পাশাপাশি হালকা সেমি সলিড, মানে হচ্ছে তরল জাতীয়, বলা যায় যে লিকুইড জাতীয় খাবারটাই হচ্ছে আপনার ওকে প্রোভাইড করতে হবে। এই লিকুইড জাতীয় খাবারটা আর মায়ের বুকের দুধটা এটা চলবে এক থেকে প্রায় দেড় মাস বা দুই মাসের কাছাকাছি সময়। একদম যখন বিড়ালটার বাচ্চার বয়স আলটিমেটলি দুই মাসের কাছাকাছি হয়ে যায়, তখন আপনি কি করবেন কি আস্তে আস্তে ওকে একটু সলিড খাবার দেওয়া শুরু করবেন। এবং যখন দুই মাস হয়ে যাবে তখন মায়ের বুকের দুধটা পুরোপুরি সরায় ফেলবেন এবং দুই মাসের পর থেকে ও সম্পূর্ণ ধরনের সলিড খাবার খাবে। মানে দুই মাসের পর থেকে ওর কোনো ধরনের আলটিমেটলি কি চালানোর দরকার নেই, মায়ের বুকের দুধ চালানোর দরকার নেই। এখন আপনি যদি ওই যে এক মাসের আগে ওকে ওই মায়ের বুকের দুধের পাশাপাশি অন্য কোনো খাবার দিতে চান, তাহলে ওর হজমে আলটিমেটলি গিয়ে সমস্যা তৈরি হবে। কারণ ওই সময় ওর যে হজম শক্তিটা আছে সেই হজম শক্তিটা অত সুন্দর মতো ডেভেলপ করে না। তখনই দেখা যাবে যে ডায়রিয়া সৃষ্টি হবে এবং পরবর্তীতে সেখান থেকে মায়ের বুকের দুধ আর খেতে চাবে না। এই জন্য এক মাস বয়সের সময় পর্যন্ত আলটিমেটলি ওকে মায়ের বুকের দুধটাই শুধুমাত্র দিবেন। আর ওই যে বললাম এক মাসের একটু বেশি আর দুই মাসের একটু কম বা দেড় মাস পর্যন্ত আলটিমেটলি আপনি মায়ের বুকের দুধের পাশাপাশি সেমি সলিড দিবেন, মানে লিকুইড জাতীয় যেটা আছে সেটি আলটিমেটলি ওকে দিতে হবে। আর পরবর্তীতে গিয়ে আপনি সলিড জাতীয় যে খাবারটা আছে এটা ওকে দিতেই পারেন। আর যদি এই ছোট্ট বয়সে মায়ের বুকের দুধটা না দেন, মানে মায়ের বুকের দুধটাকে তো আমরা বলি কোলোস্ট্রাম, এই কোলোস্ট্রামটা যদি একটা ছোট বাচ্চা না পায় তাহলে ওর ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ব্যবস্থাটা খুবই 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 দুর্বল হয়। বলা যায় যে ও এই বিড়ালটা, মানে যেই বিড়ালটা মায়ের বুকের দুধ সেভাবে পায় নাই, সেই বিড়ালটা খুব সহজেই রোগ আক্রান্ত হয়ে মারা যাবে। এখন অনেক বিড়ালের বাচ্চারই তো আপনারা নিয়ে আসেন যেটার কিনা কি থাকে না, মা থাকে না। তো ওগুলার জন্য আপনারা বাজারে হচ্ছে কিটেন মিল্ক রিপ্লেসার নামক একটা দুধ পাবেন। দারাজে এটা অ্যাভেলেবেল আছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় দারাজ থেকে অর্ডার দিলেই আপনাদেরকে দিয়ে যাবে। বা আশেপাশে যদি আপনাদের কোনো পেট শপ থেকে থাকে সেই পেট শপে গিয়ে খুঁজলে এই কিটেন মিল্ক রিপ্লেসার এটা পাবেন। তো যেসব বাচ্চার মা নাই তাদের জন্য ওই সেম প্রসিডিওর, কিটেন মিল্ক রিপ্লেসারটা আইনা এক মাস পর্যন্ত শুধু ওইটাই খাওয়াবেন। তারপরে এক মাসের পরে ওইটার সাথে একটু সেমিসলিড জাতীয় খাবার দিবেন, আর দুই মাসের পর ওটা বন্ধ করে দিতে পারবেন, তারপরে আর কোনো সমস্যা হবে না। আর দুধ যখন ছাড়াবেন তার একদম সরাসরি ছাড়া এটাকে ইয়া দিবেন না, সলিড জাতীয় খাবারগুলো দিবেন না, মানে আগে অল্প সলিড দিবেন, মানে যে দুই মাসের কাছাকাছি সময়ের কথা বলতেছি, অল্প সলিড দিবেন, অল্প দুধও দিবেন এইভাবে। তারপরে একটা সময় দুধটা পুরোটা অফ করে দিবেন আর ওর সলিড জাতীয় খাবারটা চলবে, কারণ সরাসরি সলিডটা ও আসলে নিতে পারে না বা ওইভাবে দেওয়াও যায় না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরিও কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে পারেন অথবা এই নাম্বারেই WhatsApp আছে, WhatsApp-এও আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যে কোনো সময় সার্বক্ষণিক সহায়তা করার। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন। সেখানে সার্বক্ষণিক আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জানালেই খুব দ্রুততার সাথে স্বল্প সময়ে আপনারা রিপ্লাই পাবেন। তো আশা করব আমার সেই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।